বিয়ের ব্যাপারে একটা ছেলের মাঝে কি কি বৈশিষ্ট্য থাকলে বুঝতে পারবো যে সে আসলে প্রকৃত দিনদার? যদি মনে করেন দিনদার মেয়ে পাত্রী হিসেবে নেবেন, আপনারা যদি মনে করেন দিনদার ছেলে পাত্র হিসেবে নেবেন, তাহলে আপনাদের জন্য নাসিহা। দিনদারিতা দেখার জন্য কখনই মাদ্রাসার ছাত্র, কোরআনের হাফেজ, দাওরা পাশ এবং পর্দা দেখবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, আমরা অনেক মুসলিম ভাই ও বোনেরা বিয়ে করার জন্য একজন দিনদার ছেলে বা একজন দিনদার মেয়ে আমরা খুঁজি, কিন্তু আমরা ভাবি যে দিনদার মেয়ে শুধুমাত্র যারা মাদ্রাসায় পড়ে, যারা কোরআন তেলাওয়াত করে, যারা নামাজ পড়ে, তারাই একমাত্র দিনদার হয়। ঠিক মেয়েদের ক্ষেত্রে এটাও, মেয়েরাও এটা ভাবে যে যে ছেলে নামাজ পড়ে, একজন হাফেজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সে দিনদার হয়, কিন্তু এটা কখনোই হয় না। দিনদার ছেলে চেনার জন্য আপনাকে কয়েকটি পন্থা অবলম্বন করতে হবে, বা দিনদার মেয়ে খোঁজার জন্য, দিনদার মেয়ে সে বা দিনদার ছেলে সে কিনা বোঝার জন্য আপনাকে কয়েকটি পন্থা অবলম্বন করতে হবে। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একজন ছেলে হিসাবে আপনি কিভাবে বুঝবেন যে মেয়েটি দিনদার, এই মেয়েটাকে বিয়ে করলে আপনি সুখী হবেন, বা একজন মেয়ে হিসাবে আপনি কি করে বুঝবেন যে এই ছেলেটি দিনদার, এই ছেলেটি আপনার জীবন সাথী হিসাবে উত্তম। চলুন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
বিয়ের ব্যাপারে একটা ছেলের মাঝে কি কি বৈশিষ্ট্য থাকলে বুঝতে পারবো যে সে আসলে প্রকৃত দিনদার? শুধু ছেলে নয়, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আপনাদেরকে একটা নাসিহা করে যাই যে আপনারা যদি মনে করেন দিনদার মেয়ে পাত্রী হিসেবে নেবেন, আপনারা যদি মনে করেন দিনদার ছেলে পাত্র হিসেবে নেবেন, তাহলে আপনাদের জন্য নাসিহা হচ্ছে <clears throat> মাদ্রাসার ছাত্রী হিসেবে, বোরখা হিসেবে, পর্দা হিসেবে কখনোই দিনদার বাছাই করবেন না। আবারও বলি, মেয়েদের দিনদারিতা দেখার জন্য কখনোই মাদ্রাসার ছাত্র, কোরআনের হাফেজ, দাওরা পাশ এবং পর্দা দেখবেন না। কি দেখবেন? মেয়েদের দিনদারিতা দেখার জন্য মেয়ের মাকে দেখবেন, মেয়ের খালাকে দেখবেন, মেয়ের ফুফুকে দেখবেন। মেয়ের মা, খালা, ফুফু যদি নরম আচরণ, ভদ্র ব্যবহার, শালীনতার মধ্যে থাকে, সংসার টিকে আছে, তাদের নামে কোনো দুর্নাম নাই, তাহলে মেয়ে জেনারেল লাইনে হলেও দিনদারিতা। আর যদি মেয়ের মা, খালা, ফুফু তাদের মধ্যে অশালীন আচরণ লক্ষ্য করা যায়, বেহায়াপনা, বেলেল্লাপনা লক্ষ্য করা যায়, তাহলে মেয়ে মহিলা মাদ্রাসায় পড়লেও, কোরআনের হাফেজ হলেও, তাহলে সেটা আপনার জন্য সৎ এবং দিনদার পাত্রী হিসেবে নাও হতে পারে। আমি একজন একই অবস্থা ছেলেদের, ছেলের মধ্যে সৎকে, যার বাবা সৎ, যার দাদা সৎ, যার চাচা সৎ, যার আত্মীয় স্বজন সৎ, সে সৎ। মাদ্রাসায় পড়লো কি, আলেম হলো কি, এটা দেখে লাভ নাই। ছেলের বাবা কেমন, ছেলের দাদা কেমন ছিল, এটা দেখলেই যথেষ্ট।
শুনলেন তো, এবার থেকে দিনদার মেয়ে খোঁজার জন্য কখনোই বোরখা পরা মেয়ে দেখলে আপনারা কখনোই ভাববেন না যে এ দিনদার মেয়ে, কারণ এখন বোরখা একটা ফ্যাশন হয়ে গেছে। তাই দিনদার মেয়ে চেনার জন্য হুজুর যে পন্থাগুলো বললে সেগুলো অবশ্যই অবলম্বন করবেন। এবার থেকে যখন বিয়ে করার জন্য পাত্রী বা পাত্র দেখতে যাবেন, এই পন্থাগুলো আপনারা অবশ্যই অবলম্বন করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওতে যদি আপনাদেরকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার পাশে থাকার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।